সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই জীবনটা মাইনাস প্লাসের, এই পৃথিবীটাও মাইনাস প্লাসের। মানুষের জীবনে কত মানুষ আসে, আবার কত মানুষ চলে যায়, কত মানুষ মানুষের জীবনে যুক্ত হয়, প্লাস হয়, আবার কত মানুষ মানুষের জীবন থেকে মাইনাস হয়ে চলে যায়। এই জীবনে কেউ প্রিয়জন হয়ে যুক্ত হয়, আবার কেউ শত্রু হয়ে মাইনাস হয়ে চলে যায়। সুতরাং জীবন মানেই মাইনাস আর প্লাস। আবার এই পৃথিবীটাও মাইনাস আর প্লাসের, কারণ এই পৃথিবীর একদিকে মানুষ মরে যায়, এই পৃথিবী ছেড়ে চলে যায়, পৃথিবী থেকে মানুষ একদিকে মাইনাস হয়ে যায়, আবার আর একদিকে এই পৃথিবীতে নতুন করে মানুষ জন্ম নেয়। এই পৃথিবী মানুষের, এই পৃথিবী হচ্ছে মাইনাস প্লাসের পৃথিবী। কেউ মাইনাস হয়ে চলে যায় পৃথিবী ছেড়ে, আবার নতুন করে জন্ম নেয় এই পৃথিবীতে যুক্ত হয়। সুতরাং পৃথিবী মানেই মাইনাস আর প্লাস, জীবন মানেই মাইনাস আর প্লাস। স্রষ্টা এই মাইনাস প্লাসের রহস্য স্রষ্টার হাতে। আসলেই জীবন নির্ভর কিছু কথা বললাম, রিয়ালিজমের কিছু কথা বললাম। তো আমরা এখন এই মাইনাস প্লাস দিয়ে কারক শিখব। কারকের সবচেয়ে দুটি গুরুত্বপূর্ণ প্রকারভেদ হচ্ছে অপাদান আর অধিকরণ কারক। এই অপাদান কারক আর অধিকরণ কারক আমরা শিখব মাইনাস প্লাস দিয়ে। মনে রাখতে হবে, কোনো কিছু থেকে যদি মাইনাস বুঝায়, বিয়োগ বুঝায়, সেটা অপাদান কারক। আর কোনো কিছুর সঙ্গে যদি যুক্ত বুঝায়, যোগ বুঝায়, প্লাস বুঝায়, সেটা অধিকরণ কারক। আমি আবার বলি, কোনো কিছু থেকে মাইনাস বুঝালে, বিয়োগ বুঝালে অপাদান কারক, আর কোনো কিছুর সঙ্গে যুক্ত বুঝালে, প্লাস বুঝালে, যোগ বুঝালে অধিকরণ কারক। দেখা যাক, গাছের ডাল থেকে পাখি উড়ে গেল। যে পাখিটা গাছের ডাল থেকে উড়ে যায়, সেই পাখিটা গাছের ডাল থেকে মাইনাস হয়ে যায়। তাহলে গাছের ডালের নিচে যদি দাগ থাকে, তাহলে পাখিটা ডাল থেকে মাইনাস হয়ে গেলে এটা অপাদান কারক। গাছের ডালে পাখি বসলো, ডালের নিচে দাগ, তো পাখিটা উড়ে এসে গাছের ডালে যুক্ত হলো, যুক্ত মানে প্লাস, প্লাস বুঝালে অধিকরণ কারক। লোকটি ঘর থেকে বের হয়ে দৃশ্যটি দেখলো। দৃশ্যটি দেখার সময় লোকটি ঘর থেকে মাইনাস হয়ে দেখেছে, মাইনাসের বৈশিষ্ট্য বোঝালে অপাদান কারক। লোকটি ঘরে বসে দৃশ্যটি দেখলো, দৃশ্যটি দেখার সময় ঘরে যুক্ত ছিল, আর যুক্ত বোঝালে প্লাস অধিকরণ কারক। তার চোখ দিয়ে জল পড়লো, জল চোখ থেকে মাইনাস হয়ে গেছে, আর মাইনাসের বৈশিষ্ট্য বোঝালে ওটা অপাদান কারক। তার চোখে জল এসে গেল, তার চোখে জল এসে গেল, জলটা কিন্তু পড়ে নাই, তার চোখে জল এসে গেল, জলটা চোখে যুক্ত আছে, যুক্ত বোঝালে প্লাস, প্লাস বোঝালে অধিকরণ কারক। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যদি এখন বলি তার মাথায় চুল আছে, চুল মাথায় যুক্ত, যুক্ত বুঝালে প্লাস, প্লাস বুঝালে অধিকরণ কারক। আর আমি যদি বলি তার মাথা থেকে চুল পড়ে গেল, তাহলে চুল মাথা থেকে মাইনাস হয়ে গেছে, মাইনাস বুঝালে অপাদান কারক। আবার আমি যদি এখন বলি তার মাথায় টাক পড়েছে, তার মাথায় টাক পড়েছে, টাকটা কোথায় যুক্ত? মাথায়, যুক্ত বুঝালে প্লাস, প্লাস বুঝালে অধিকরণ কারক। আর আমি যদি বলি তার পকেটে টাকা আছে, টাকাটা কোথায় যুক্ত? পকেটে, তাহলে পকেট অধিকরণ কারক, যুক্ত বোঝালে প্লাস বোঝালে অধিকরণ কারক। আর আমি যদি বলি তার পকেট থেকে টাকা খরচ হয়ে গেল, যে টাকাটা পকেট থেকে খরচ হয়ে গেল মাইনাস হয়ে গেল, মাইনাস বুঝালে অপাদান কারক। এভাবে যদি আমি বলি যে বানর গাছের ডাল থেকে ডালে লাফিয়ে চলে, অথবা বানর গাছের ডালে ডালে লাফিয়ে চলে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা একটু চিন্তা করো তো, বানর গাছের ডালে ডালে লাফিয়ে চলে, প্রথম ডাল থেকে লাফ দিল মাইনাস, মাইনাস বোঝালে অপাদান কারক, আর পরের ডালে পড়ার সঙ্গে সঙ্গে প্লাস, প্লাস বোঝালে অধিকরণ কারক। এই যে মাইনাস প্লাস, গাছের ডালে ডাল থেকে ডালে লাফিয়ে চলে, গাছের ডালে ডালে লাফিয়ে চলে, তাহলে এক ডাল ছাড়লো আর এক ডালে পড়লো, যে ডাল থেকে লাফ দিল মাইনাস, যে ডালে পড়লো প্লাস, মাইনাস বোঝালে অপাদান, প্লাস বোঝালে অধিকরণ। তো আমি যদি এখন বলি জেলেরা নদীর মাছ ধরে নৌকায় রাখলো, যে মাছটা নদী থেকে ধরলো নদী থেকে ওই মাছটা মাইনাস হয়ে গেল অপাদান কারক, আর যে মাছটা নৌকায় যুক্ত হলো সেটা প্লাস অধিকরণ কারক। যদি বলা হয় গাড়ি ঢাকা থেকে সিলেটে পৌঁছালো, গাড়ি ঢাকা থেকে মাইনাস হয়ে গেল, তাহলে ঢাকার নিচে দাগ অপাদান কারক, আর সিলেটে যুক্ত হলো সিলেটের নিচে দাগ অধিকরণ কারক। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কারক মানেই মাইনাস প্লাস, অপাদান কারক অধিকরণ কারক। এই যে কারকের দুটি গুরুত্বপূর্ণ প্রকারভেদ, অপাদান কারক অধিকরণ কারক মানেই কি মাইনাস প্লাস। জীবন মানেও মাইনাস প্লাস, এই পৃথিবীটাও মাইনাস প্লাস। সুতরাং আমি মাইনাস প্লাস দিয়ে যে কারকটা শিখালাম অপাদান কারক অধিকরণ কারক, এই সূত্রটা মোটেই নয় ক্ষতিকারক, অবশ্যই আমার মাইনাস প্লাস আবিষ্কারক। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে আমার Maithik Bangla channel subscribe, follow, like, comment, share করার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ করছি। আর হ্যাঁ, তোমাদের ভালো লাগা আমার অনুপ্রেরণা, তোমাদের মুগ্ধতা আমার শুদ্ধতা। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।